মাশরুম দানবকে আজ পিটিয়ে পাটি সাপটা বানাবো।
এই গরিব মানুষ, আর কতদিন এই ভাঙা সাইকেল চালাবে? তাড়াতাড়ি বাড়ি যাও, আমার বাবা তাড়াতাড়ি আসবে, আর তোমাদের মতো গরিব দেখলে খুব রাগ করবে।
দিদি, তোমার বাবার অনেক টাকা, তাই তুমি এটা করছো। একদিন আমরা এই রাস্তায় বুগাটি চালাবো।
আমরা এত এত টাকা কোথায় পাবো?
সবকিছু সম্ভব যদি দর্শকরা চায়।
বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার স্বপ্ন সম্পর্কে আমাদের জানান।
আজ গ্রামে একটি বিশাল কুস্তি প্রতিযোগিতা আছে। মাশরুম দানবকে হারাতে পারলে 1 কোটি টাকা পুরস্কার।
আমি দানব মাসরুরের সাথে কুস্তি লড়তে যাচ্ছি।
যাও আমার চ্যাম্পিয়ন, এবং মাশরুম দানবকে মেরে নিয়ে এসো। আমরা এটা রান্না করে খাবো।
যে আমাকে হারাতে পারবে সেই আসল নায়ক। কে এগিয়ে আসবে? পরবর্তী ম্যাচ এখনই শুরু হচ্ছে। আমি চলে এসেছি। মাশরুম দানবকে আজ পিটিয়ে পাটি সাপটা বানাবো। তোর শক্তি শেষ, আমার মাত্র শুরু। বন্ধুদের, আমি হারছি, দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে শক্তি পাঠান, অন্যথা আমি সেই অহংকারী মেয়ের অহংকার ভাঙতে পারবো না। দয়া করে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করুন। বজ্রবল জিতেছে এবং তাকে 1 কোটি টাকা উপহার দেওয়া হচ্ছে। ধন্যবাদ।
হায় আল্লাহ, কি সুন্দর গাড়ি! এটা কার?
আমি কি তোমাকে বলনি যে আমি একদিন বুগাটি চালাবো? তোমার 2 টাকার মোটরবাইক নিয়ে এখান থেকে যাও।